আসসালামু আলাইকুম গাইস, সবাইকে শীতের বিকালে সৌদি আরবের একটি ছোট গ্রাম থেকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। তো গাইস, আমি আসছি একটি মাজরাতে, ছাগলের মাজরা বলে। তো এই ছাগলের মাজরায় বেশ ছাগল রয়েছে, দেখতে পাচ্ছেন আমাকে দিকে দৌড়ে চলে গেল ছাগলগুলা। এই যে দেখতে পাচ্ছেন অনেক ঘাস, ছাগলের জন্যই ঘাস চাষ করেছে এখানে। তো এই ঘাস চাষ করে এই ছাগল পালন করে এই মাজরাটিতে। তো ছাগলগুলা আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি, দেখি কতটা দেখাতে পারি। এখানে যেহেতু চলে যাচ্ছে আমাকে দেখে, দেখতে পাচ্ছেন গাইস ছাগলগুলা এখানে এসে জড়ো হয়েছে, এখানে আমাকে দেখে একটু ভয় পাচ্ছে। তো এর জন্য এই যে এগুলো হচ্ছে ছাগলের থাকার যে ঘর বলে বা মাজরা বলে, এটাকে আরবিতে মাজরা বলে, ছাগলের মাজরা। আমরা বাংলায় বলি ফার্ম, ছাগলের ফার্ম। তো এই যে দেখতে পাচ্ছেন সব এক আইটেমের ছাগল, সব এক জাতের ছাগল। এই ছাগলগুলা এই ঘেরাও করা ঘরের ভিতরেই লালন পালন করে। এখানে এই যে দেখতে পাচ্ছেন, তো শীতের জন্য আলাদা করে এই যে একটি ঘর বানানো হয়েছে, উপরে কার্পেট দেওয়া, নিচে এই যে ঘর। এখানে ছাগলগুলা বাহিরে বের করে দিয়েছে আপাতত এই খাবার জন্য, ঘাস খাবার জন্য। তো আলাদা আলাদা পার্ট করা রয়েছে, বিভিন্ন জাতের ছাগল আলাদা আলাদা করে রাখা হয়। যেমন গাভী ছাগলগুলা আলাদা করে রাখা হয়, বাচ্চাগুলাকে আলাদা রাখা হয়, এভাবে আলাদা ভাগ ভাগ রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে এগুলো হচ্ছে মা ছাগল, যেগুলা বাচ্চা দিয়েছে, এগুলাকে এখানে আলাদা করে রাখা হয়েছে। এই যে এই জায়গাটিতে দেখতে পাচ্ছেন এগুলোর বাচ্চা হয়েছে। এই যে ছোট দুইটা বাচ্চা এবং সবগুলো মা ছাগল আর কি, আর যেগুলোকে আরবিতে গানাম বলে, বাংলায় ভেড়া বলে, আমরা যেগুলোকে ভেড়া বলি। ওই যে দেখতে পাচ্ছেন এখানে ভেড়াও রয়েছে এবং আরেক জাতের ছাগলও রয়েছে। দুই জাতের ছাগল এখানে, এই যেগুলো বাচ্চা দিয়েছে এগুলোকে এখানে রেখেছে। এখানে পাশেই এই যে ঘাস চাষ করেছে, ঘাস খাওয়িয়ে এখানে ছাগলগুলো লালন পালন করা হয়।